নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো, সকাল থেকে দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, মানে এত অঝোরে বৃষ্টি না যে তোমাদের কি বলবো। দেখো চারিদিকে দেখানোর খুবই চেষ্টা করছি আমি বৃষ্টিটা, মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, মানে এক তালসে বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলায় ভাবি যে বৃষ্টিটা না হলে একটু সুবিধা লাগে, কারণ অনেক কাজ থাকেই। তোমরা তো জানোই যে আমার ছাদে টাদে কাপড় যায় মেলতে, অনেক কিছু, বা সবাই তো স্কুল কলেজ অফিস, এটা অনেকটাই সকাল, বাজারঘাট অনেক কিছু কাজই তো সবারই থাকে, সেই জন্য। কিন্তু আমাদের এই দেখো আজকে কিন্তু সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর এই বৃষ্টি প্যান প্যানা না আমার একদম ভাল লাগে না, জানো তো। বৃষ্টি দেখতে ভাল লাগে, কিন্তু বৃষ্টি এই সকাল থেকে শুরু হলে কাজগুলো সবারই ডিস্টার্ব। কারণ সকালে তো অনেকজনের স্কুল থাকে না, তাদের তো যেতে হয়। দেখো বাজারও সবাই যেতে হয়, বা অফিসেও অনেকজনের সকাল সকাল ট্রেন ধরে, বাস ধরে, তাদের তো ভীষণ প্রবলেম হয়ে যায় সেইটাই। তাই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু করার নেই। তাই সেই ফাঁকে আমি একটু গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো সব কটা গাছ তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো বাইরে ছিল সেদিন গাছগুলো সেইগুলোই। আর এই দেখো পিট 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 করে বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে, মানে সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। আর এই দেখো আগের দিন যে গাছগুলোকে নিয়ে সব বাইরে দিয়েছিলাম, কারণ হচ্ছে পেঁয়াজের জল দিয়েছিলাম, সেই গাছগুলোকে আবার ঘরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ রোদ তো উঠবেই না সেই জন্য। কারণ আমি না রোদের জন্যই রেখে দিয়েছিলাম। পেঁয়াজের জলটা দেওয়ার ফলে না গাছগুলো খুব মানে সবুজ আর সতেজ এরকম হয়ে যায়। আর এর ফলে না গাছগুলোতে ফুলও ভালো হয়, দেখবি টাইম ফুল আমার প্রচুর হয় এই সবের জন্যই, জানো তো। এই পেঁয়াজের জলটা তোমরা যদি পচিয়ে দিতে পারো গাছে, দেখবে গাছে গ্রো সবুজ সতেজ। আমার গাছগুলো এমনি এমনি সবুজ আর সতেজ হয় না গো, এইসব কারণে। কিছু কিছু জিনিস খাটতে হয় জানো তো। তা জানো তো ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে না একটু পরিশ্রম করতে হয়, এইটার জন্যই তোমাদের বলছি। এই যে দেখো গাছগুলোকে সুন্দর সতেজ করার জন্য আমি কত কষ্ট করে দেখো রোদে দিয়েছিলাম, আবার তুলে নিয়েছি কত। আর এই দেখো জামা কাপড়গুলোকে নিয়ে চলে এসেছি ব্যালকনিতে মেলতে। কি করব, বাইরে তো অঝরে বৃষ্টি, এক লাগারে সে বৃষ্টি কিন্তু লেগেই আছে। আর ভালো লাগছে না জানো তো, বৃষ্টি আমার ভালো লাগে না। এই সকাল টাইমটা বৃষ্টি হলে না খুব প্রবলেম। জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলা থাকে না, সারা দিন ওই প্যাচ প্যাঁচা বাড়িতে পড়া, দেখেছো কত জোরে সাদা হয়ে গেছে ওই দিকটা, দেখছো প্রচুর বৃষ্টি। আসল কথা ফোনে না সেভাবে তুলতে পারছি না তার জন্য। তা দেখো আমি এই দিকে কিন্তু কাপড়গুলোকে মেলতে লেগেছি, কিছু করার নেই, কি করব, কিচ্ছু করার নেই জানো তো। কাপড় তো মেলতেই হবে, কারণ সকালবেলায় প্রচুর কাপড় ধোয়া পাকলা কাচাকুচি হয় তো, সেই জন্য। তো এই ব্যালকনিতে মেলছি, আমার ভাবছি যে কখন একটু রোদ্দুর উঠবে আর ছাদে গিয়ে একটু মেলে আসবো। তা যাই হোক, এই দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলতে লেগেছি।
ওই যে তোমাদের বললাম না, ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে না একটু পরিশ্রম করতেই হয়। তো এই যে পরিশ্রম, এই সব পরিশ্রমগুলো কেউ বুঝে না জানো তো। বাড়িতে সবাই বলবে যে কী এমন কাজ করো, কী এমন, আরে বাবা করে একদিন দেখো, আপনি আপ সবাই বুঝতে পারবে। আর এই দেখো সবসময় ঘর দোরকে কীভাবে সাজায় সেটাও দেখো। এই যে গাছগুলো সব রেখেছিলাম বাইরে, নিয়ে এসে আবার দেখো মানি প্ল্যান্ট গাছটা ঝুলিয়ে দিচ্ছি। এত সুন্দর লাগে না ঘরটা, ঘরটা যেন একটা পজিটিভ এনার্জি চলে আসে গাছ দিয়ে সাজিয়ে রাখলে। আর মানি প্ল্যান্টটা এখানে ঝুলিয়ে দিলাম। আর এই দেখো আর একটা গাছ কিন্তু আমি এবার নিয়ে যাব, আর অনেক উঁচু তো চেয়ারে করে উঠেছিলাম। এই দেখো এইটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটাকে নিয়ে গিয়ে ওই ঘরে যাচ্ছি। এই দেখো দেখেছো, এরও দড়িটা খুলে রেখেছিলাম। আর এবার চলে যাচ্ছি আমি এই জানালাতে টাঙাতে, কারণ ওর জায়গা যেখানে সেখানে। আর দিনের বেলা ওখানে থাকে, আর দুপুরবেলার পরে ঘরের মধ্যে এক পাশে ঝুলিয়ে দিই। কি যে ভালো লাগে তোমাদের কি বলবো, দেখবে একদিন তোমাদেরকে দেখাবো। আসল কথা সকাল টাইমেই দেখাই তো, পরে আর দেখানো হয় না গো, এটাই যা। আর তার ফাঁকে যেসব গাছগুলো ছিল সব গাছগুলোকে এই দেখো সাজিয়ে তুলছি, চারিদিক দিয়ে গাছগুলোকে কিন্তু সাজিয়ে দিচ্ছি। এই দেখো দেখেছো তো, সুন্দরভাবে গাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে গাছগুলো যদি সেজে যায় না আমার খুব ভালো লাগে। আর বলছি একটু বারান্দা দাও তো, জানালাগুলো একটু ঝেড়ে দেবো। তো আমি এক ফাঁকে না কাজ করে নিচ্ছি জানো তো, আর পরে না তখন ইচ্ছা করে না, একদম ঝাড় ঝাঁটা দিয়ে দিচ্ছি, ঝুল টুল একটু ঝেড়ে নিয়ে, এগুলো প্রতিদিনই করি। তা আজকে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ ভিডিওটা হচ্ছিলো গাছের জন্য তো তার ফাঁকে। আর এই দেখো আগের দিন রাত্রেবেলায় না আরশোলার সেই চকের ওষুধ হয় ওইটা দিয়েছিল তোমাদের দাদাভাই। তাই দেখো এমন না কোথায় কোথা থেকে বেরিয়েছে বাবারে, এত আরশোলা দেখে এত ঘৃণা লাগছে, কি করব। ঝাড় দিতে ঝাড় দিতে চলে এসেছিলাম, দেখছি কত এদিকে ওদিকে সেদিকে মরেছে। আসল না এই গরমকাল তো কোথা থেকে যে আসে, আসল ড্রেনের ফাঁক থাকে তো, কোনো জায়গায় ফাঁকা নেই, ইট ফিট দিয়ে আটকে রাখি আমি। কিন্তু রান্নাঘরে যেটা দিয়ে বেসিন দিয়ে জল যায় সেটা তো একটু ফাঁকাই থাকে, সেটা দিয়ে মনে হয় চলে আসে। ঘরে তো আমার কোনো জায়গায় নেই, দেখেছো কত ওই চকগুলো কিন্তু দারুণ। আর এই দেখো আমি কিন্তু এদিকে চা খাচ্ছি, আর জামা টামা চুড়িদারগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে অনেক কটা বোতল জল দিয়ে ধুয়ে সার্ফ দিয়ে ধুয়ে রেখেছি, কারণ সব ঢুকিয়ে রাখবো ওগুলোকে। যাই হোক দেখো আমার আজকে তো অনেকটাই ভিডিও বলে দিলাম। আর এদিকে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে জানো তো, তোমরা ভেবো না যে অতটা আলো, না না আলো নেই, লাইট জ্বালিয়ে তোমাদের সামনে ভিডিওটা করছি, নাহলে অন্ধকার ঘুটঘুটে একদম আমাকে দেখতেই পেতে না, একদম অন্ধকার জানো তো, সেই জন্য। যাক একটা বন্ধু, আমি কমেন্টটা কিন্তু পড়ে নিই বান্ধবীর, তার চ্যানেলের নামটা সবার আগে বলি, Surabhi Hungama blog, 1.33K subscribe, আর মাত্র ভিডিও দিয়েছে 371। খুবই ভালো বন্ধু আমার। তা বন্ধু যে কী কমেন্ট লিখেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
বন্ধু ভিডিও দিয়েছো, সুন্দর ভিডিও দিয়েছো বন্ধু, দিয়ে একটা হার্ট দিয়েছে। সকালবেলা একটু সাজগোজ করে চার্চে ঘুরে এলে, চার্চের পরিবেশটা খুব ভালো লাগলো, দিয়ে একটা হার্ট দিয়েছে। এসে ছাদে জামা কাপড় মেলে দিলে, রান্না চাপিয়ে দিলে, বন্ধুর কমেন্ট পড়ে নিলে, দিয়ে একটা হার্ট। মাহিকে দেখে খুব ভালো লাগছে, দিয়ে একটা হাসির ইমোজি। অনুষ্ঠান বাড়িতে খুব সুন্দর লাগলো, দিয়ে একটা হার্ট দিয়েছে। খুব আনন্দ মজা করেছো তুমি, আজকে একটা ভাইটাল কথা বলেছো বন্ধু। আমরা যতক্ষণ প্রথম সাকসেস না পাচ্ছি ততক্ষণ আমাদের কোনো কিছুই করে লাভ নেই, দিয়ে দুটো হাসির ইমোজি দিয়েছে। ভালো থেকো বন্ধু, দিয়ে 5টা ইমোজি দিয়েছে। তুমি একদম গো, তুমি বন্ধু অনেক সুন্দর কমেন্ট লিখেছো, এত ভালো লাগছে না, তাই তোমার কমেন্টটাই পড়ে নিলাম। আজকে অনেকজনের সুন্দর সুন্দর কমেন্ট দিয়েছে, তার মধ্যে তোমারটাই আজকে পড়লাম গো। তুমি প্রতিদিনই কমেন্ট দাও আমাকে, প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট দাও। তা আমি ভাবো সবসময় তো পারি না, তুমি কিন্তু রাগ করো না। তুমি ভালো ভালো তোমার মনে যেটা কমেন্টে লেগেছে সেটাই তুমি লিখেছো, আমি বুঝতেই পেরেছি। হ্যাঁ গো, সেদিন চার্চে চলে গেছিলাম, চার্চে খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে বৃদ্ধদের নিয়ে, খুবই সুন্দর, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। তারপরে বাড়ি এসে কাজকাম বুঝতেই পারছো, অনুষ্ঠান বাড়িতেও চলে গেছিলাম। তারপরে তুমি যেটা বললে, যেটা ভাইটাল কথা, সে কথাটাই বেশি আমার মনের জায়গা পেয়েছে গো। সত্যি কথা গো, আমরা যতক্ষণ কোনো জিনিসের সাকসেস না পাই করে কি করব? আমি তো ওই স্ট্যান্ডটাও কিনতাম না, তোমাদের দাদা ভাই না, ও আমাকে বার্থডেতে, আমার বার্থডেতে দিয়েছিল। আমি না জেনে অনলাইন থেকে বুক করে চুপচাপ দেখছি চলে এসেছে। দেখেছো মনে হয় ভিডিও, যদি আগের ভিডিও দেখো। তা সেই সময় আমি কিছুই করতে চাই না জানো তো, যতক্ষণ না একটা কিছু সাকসেস হবো। আমার মেয়ে তো বলে, মাম্মি একটা ভালো ফোন কেনো, ভালো এইটা করো, ভালো এইটা করো, স্ট্যান্ড কেনো। আমি বলি না বাবা, আগে হই, আগে জিতবো, তারপরে কিছু তো একটা সাকসেস পাবো বলো। যেমন প্রত্যেকটা বাচ্চা রেজাল্ট পাস করে এক ক্লাস থেকে এক ক্লাস উঠে তারপরে তো সবাই সব কিছু করে। তা আমি তো কোনো ক্লাসেই নেই এখনও, সেই তো এলকেজিতেই আছি। বলো কতটা আমাকে আগাতে হবে, অনেকটাই আগাতে হবে। যাই হোক দেখো, আমি কিন্তু আবার চলে আসি আমার ভিডিওতে। আর ও তোমাদের সব বন্ধুকে বলছি, সুরভি হাঙ্গামা ব্লগস চ্যানেলটা তোমরা কিন্তু একবার ভিজিট করো, খুব ভালো চ্যানেল আর খুব ভালো বন্ধুও কিন্তু, খুব মিষ্টি গানের গলা, দারুণ, আমার তো ফেভারিট, আমি একদম ফেভারিট। সবাইকে বলে দিচ্ছি, তোমরাও কিন্তু একবার শুনে নাও। আর এই দেখো আমি চলে এসেছি আমার ভিডিওতে। এই দেখো আমার মাথায় কী দিচ্ছি বলো তো, হেনা। এইদিকে তো তুল বৃষ্টি, কিন্তু আমি ভাবছি যে দিব কি দিব না, কারণ আগের রাতে ভিজিয়েছিলাম সেই জন্য। আসল কথা চুলগুলো না কেমন যেন হয়ে যাচ্ছে সেই জন্য।
এই দেখো ওইদিকে হেনাটা দিয়ে নিয়েছি। আর এই দেখো এইদিকে না চিকেন নিয়ে চলে আসা হয়েছে। চিকেন এই দেখো বার করছে, তার আগে দেখো দই ছিল, দই চিকেন করা হবে সেই জন্য। আসল কথা বাইরে বৃষ্টি পড়ছে তো, তাই তোমাদের দাদাভাই বললো যে যাই একটু মাংসই নিয়ে আসি, সেই জন্য। তা আমিও বললাম যাও তাহলে, আমি বলছিলাম না যেতে হবে না, না ডিমের তরকারি নিয়ে করে নিচ্ছি। বলছে না আমি করবো, যাবো। তাকে রেনকোট পরে গেছি, সেই সময় বৃষ্টিটা একটু ছেড়ে গেছিলো। এই দেখো আমি না একটু বৃষ্টি ছেড়েছি, দৌড়াচ্ছি দেখেছো ছাদে। কি বলবো, বললাম না পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, অনেকটাই গো। কাজ কাম দেখেছো, ওই ব্যালকনিটা ছিমছাম রাখার জন্যই আমি ছুটছি ছাদে। দেখেছো ছাদে কিন্তু প্রচুর মেঘ, বাপরে বাপ, কেউ মেলেনি। আমার দেখেছো সাহস কত। এই দেখো, আরে দেখো মাথায় কিন্তু আমি হেনা লাগিয়ে নিয়েছি, আমার কোনো লজ্জা নেই, যেটা আমি করি সেটা সামনে ন্যাচারালি। হেনা লাগিয়েছি তো কী হয়েছে, দেখো মাথায় তো লাগাতেই হবে। আমরা এখন যদি লুকিয়ে ছুপিয়ে কাজ করি সেটা কি ঠিক? আমি মাথায় হেনা লাগিয়েছি, যদি মাথায় এই যে কালো রং লাগাই সেটাও তোমাদের সামনে বলেছি, বা লাগিয়ে কি প্রবলেম হয়েছে সেটাও বলেছি, এখন হেনা লাগিয়েছি সেটাও তোমাদেরকে বলে দিলাম। তাই এই দেখো জামা কাপড়গুলো ব্যালকনিতে আসিয়ে গেছিলো, তা মেলেই দিচ্ছি ছাদে। যতটুকু একটু আকাশের একটু বৃষ্টিটা তো কমেছে, একটু তো হাওয়া তো পাবে, তা হাওয়াতে তাড়াতাড়ি শুকাবে, কারণ ছাদে তো বুঝতেই পারছো। কিন্তু জানো তো আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেটা মনে হয় আর দেখানো হয়নি, দেখি তোমাদেরকে বলতে বলতে আমি বলেই দিলাম। এই দেখো চারিদিকে দেখেছি একটু জলটা সব পড়েছে, কারণ একটু একটু আকাশটা পরিষ্কার, মানে পরিষ্কার মানে দেখতে পাচ্ছ কেমন কালো অন্ধকার। আর এই দেখো ছাদ থেকে চলে এসেছি, একটুখানি বাদাম ভেজে নিয়েছি আর একটুখানি চিড়ে ভাজছি। চিড়ে বাদাম ভাজা খেতে না এতটাই সুন্দর লাগে যে কি বলবো, দাঁতের কিন্তু খুব ব্যথা করে, কিন্তু কি বলতো ভালোও লাগে। আগে তো চিড়ের পোলাও করতাম, কিন্তু এখন আর চিড়ের পোলাও করি না, এখন চিড়ে ভাজা একটু চিনি দিয়ে দিই জানো তো, একটু লবণ দিয়ে দিই, দারুণ লাগে। আর একটু সাদা তেল দিয়েই তো ভাজি, বেশি তেল তো দিই না, ওই মচমচা হয়, দারুণ লাগে খেতে জানো তো। আমি করে রাখি না জানো তো, ওই যখনই খাই তখনই করি, কারণ করে রাখলে খাওয়া হয় না। আমি তো অন্যদিন কোনো দিনই খাই না, ওই মাঝে মধ্যে টিফিনে খাওয়া হয়। তা এই দেখো চিকেনটা কিন্তু এদিকে ধোয়া পাকলা করতে দিয়ে দিচ্ছি আমি, কারণ আমি কাজটা দুই দিক তিন দিক করে একসঙ্গে সামলাই তো সেই জন্য। এইদিকে আমি চিকেনটা কিন্তু গরম জলে ধুয়ে দেবো বলে গ্যাসটা অন করছি। এই দেখো, কারণ কি বলো তো আমি না গরম জল দিয়ে ধুই, নাহলে ওই একটা গন্ধ গ্যাস বেরাবে, ওইটা কিন্তু আমার ভালো লাগে না। আর এই যে সকালবেলা তোমাদেরকে বোতলগুলো দেখিয়েছিলাম, বোতলগুলোকে আমি সব একটা একটা দুটো প্যাক বড় বড় বস্তা আছে ভরে রাখি। কেন বলো তো, অনেক সময় কোনো জায়গায় কেউ গেল তখন জলের বোতল লাগে, বা কোনো ভাবো বাড়িতে কোনো সময় প্রবলেম পড়লে একটু জলের বোতলে জল খাই, রাখা থাকে একটা, যেমন আমি এখন ব্যবহারই করছি, আর মাঝে তো কিনাই ব্যবহার করতাম, এখনও কিনাই করি, কিন্তু অনেক সময় তেল রাখি অনেক কিছু রাখা যায়। আমি তো এমন এমন সময় কি ডালও রাখতাম, মুসুরির ডালগুলো, জানো তো সুবিধা হয় ফটাফট ফটাফট বার করতে। তা যাই হোক, এই দেখো বস্তার মধ্যে ভরে রেখে দিই, আমার অনেক কাজে লাগে জানো তো এই বোতলগুলো। আগে ফেলে দিতাম, তা এখন ভাবি না কাজেই লাগবে, আমার অনেক জল টল রাখা যায়, ভগবানের জল টলও রাখা যায়, অনেক কিছু অনেক কাজে লাগে জানো তো। আর এই দেখো চলে এসেছি পার্পেল হার্ট গাছটা তোমাদেরকে দেখাতে, কি সুন্দর ফুল প্রচুর। আর এই দেখো আজ না নতুন একটা পার্পেল হার্ট গাছ লাগালাম। এই দেখো ওদিক থেকে ডালগুলো ভেঙে ভেঙে নিচ্ছি, এটা কিন্তু কোনো ব্যাপার নয় জানো তো। আমার বাড়ির কাছাকাছি যারা থাকো, যদি ভালোবাসো আমার এই পার্পেল হার্ট গাছ, তারা চলে আসতে পারো আমার বাড়িতে, ডাল নিয়ে যাও, প্রচুর গাছ হবে প্রচুর। আর কি সুন্দর কালারটা ফুলের, আমি তো ওদিকে ভালো করে দেখাতেই পারি না, কারণ হচ্ছে ওইদিকে তো বাবু ক্যামেরায় ফোনটা যদি পড়ে যায় সেই ভয়ে। আর এই দেখো আবার এদিকে চিকেন, মানে দুই দিক তিন দিক করে সামলাই, তোমাদের তো আগেই বললাম, কি বলবো, প্রচুর খাটনি গো, প্রচুর খাটনি, কিছু বলার নাই। এইদিকে চিকেনটা আবার কষতে দিয়ে আবার কিন্তু এদিকে আবার চলে এসেছি গাছগুলো লাগাতে। এই দেখো পার্পেল হার্ট গাছগুলোকে যদি সামনে রাখা যায় তাহলে দেখতে পাবো। আমি অনেক জনাকেই দেখলাম ব্যালকনিতে না এরকম ঝুলানো টবে লাগিয়েছে। আর এই দেখো এই টবটাই না, এই যেটা নিচটায় লাগা, নিচের যে টবটা ঝুলানো গাছ লাগাতে গিয়ে ভেঙে পড়ে গেছিলো জানো তো। তা আমি আবার কি করবো, একটু দড়ি দিয়ে যেমন ঝুলানো টবগুলো হয় ওরকম করে বেঁধে ঝুলিয়ে দিয়েছি। একটু বুদ্ধি থাকলেই জানো তো সব কিছু হয়ে যায়। আর এই দেখো কত সুন্দর পার্পেল হার্ট গাছগুলো লাগিয়ে দিয়েছি, কি সুন্দর, দারুণ সুন্দর কিন্তু লাগছে। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো। তোমরা খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদের জন্যই তো আমি আগাচ্ছি। তোমরা আমার সঙ্গে সব সময় থাকবে আর আমাকে আগানোর জন্য হেল্প করবে। আর এই দেখো আবার সেই চিকেন কাছে চলে এসেছি, কষিয়ে নিয়ে একটু জল টল দিয়ে একটু করে নিয়েছি। এবার দেখো ঝোলটা কিন্তু ফুটে। তা আজকের মতন টাটা।